শুধু বাংলাদেশি বা রোহিঙ্গা নয়, আমাদের রাজ্য ধরে ভারতে অবাধ আনাগোনার চেষ্টা করছে চীনা নাগরিকরাও। শিলিগুড়ির পানিট্যাঙ্কি থেকে এসএসবির জালে চীনা নাগরিক। রুটিন চেকিংয়ের সময় সন্দেহ হওয়ায় ওই ব্যক্তিকে থামিয়ে কাগজপত্র যাচাই করা হয়। দেখা যায় তার কাছে ভুয়ো নথি রয়েছে। দেখুন।
বাংলা কি অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্য? এতদিন বাংলা সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে বাংলাদেশি ও রোহিঙ্গারা। এবার পশ্চিমবঙ্গ নেপাল সীমান্তেও অবৈধ অনুপ্রবেশের ছবি ধরা পড়ল। শিলিগুড়িতে গ্রেপ্তার করা হলো এক ব্যক্তিকে।
ভারত অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। একদিকে যেরকম বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকে পড়ছে, অন্যদিকে নেপাল হয়ে বিদেশি নাগরিক অর্থাৎ চীনের নাগরিক তারাও ভারতে ঢোকার চেষ্টা করছে।
পানিট্যাঙ্কি এলাকায় ওই ব্যক্তিকে দেখে সন্দেহ হয় সশস্ত্র সীমা বলের জওয়ানদের। ব্যক্তিকে আটক করে চাওয়া হয় পরিচয়পত্র। সেখানে দেখা যায় বিস্তর গরমিল। এই ব্যক্তির থেকে উদ্ধার করা হয় দুটি সুইস পাসপোর্ট। দুটি পাসপোর্টে দুটি নামের উল্লেখ রয়েছে।
প্রথমে নেপালে প্রবেশ করছে, সেখান থেকে ভুয়ো তথ্য বানিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা, তৎপর এসএসবি, সেখান থেকে গ্রেপ্তার করা হচ্ছে চীনা নাগরিককে।
ধৃত ব্যক্তি চীনের নাগরিক বলে অনুমান এসএসবির জওয়ানদের। কিভাবে ভারতে প্রবেশ করলেন ওই ব্যক্তি?
করে যে আমাদের এসএসবি, বিএসএফ, সঙ্গে আমাদের প্রশাসন, পুলিশ, এরা তো সবসময় ভালো কাজ করছে। আগেও বাংলাদেশি ধরা পড়ছে, পাকিস্তানি ধরা পড়েছে, সেগুলো তো আমাদের প্রশাসন তৎপরতায় সব হচ্ছে।
কেন, কে, কিভাবে তারা ঢুকছে, ঢোকবার চেষ্টা করছে, এই প্রত্যেকটাই হচ্ছে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে একটা আশঙ্কার বিষয়। ফলে অনুপ্রবেশকারীদের কোনো অবস্থাতেই রেয়াত করা নেই।
বাংলাকেই কেন বারবার অবৈধভাবে ভারতে প্রবেশের দরজা তৈরি করছে অনুপ্রবেশকারীরা? বাংলায় সীমান্ত লাগোয়া একাধিক জায়গায় নেই কাঁটাতারের বেড়া। সেই লুপহোলগুলিকেই কি ব্যবহার করে ভারতে ঢুকে পড়ছে অনুপ্রবেশকারীরা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।